প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্পের আরোপিত অতিরিক্ত শুল্ক হার Bangladesh এর রপ্তানি খাতে নেতিবাচক প্রভাব ফেলবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন অর্থনীতিবিদরা। ট্রাম্পের এমন নীতি বাণিজ্য যুদ্ধ ও অর্থনৈতিক মন্দার ঝুঁকি যেমন বাড়াবে, তেমনি Bangladesh এর তৈরি পোশাক খাত ও বিশ্ববাজারকে সংকুচিত করবে বলে শঙ্কা তাদের। তবে প্রতিযোগী দেশগুলোর ওপরেও শুল্ক আরোপ করায় কিছুটা স্বস্তি প্রকাশ করেন অর্থনীতিবিদরা। পাশাপাশি সাময়িক সমাধান না খুঁজে শুল্ক হারের দীর্ঘমেয়াদী সমাধান খোঁজার তাগিদ বিশেষজ্ঞদের।
দ্বিতীয় মেয়াদে ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব গ্রহণের পরই বিশ্বব্যাপী শুরু হয়েছে নতুন এক বাণিজ্য যুদ্ধ। মেক্সিকো, কানাডা কিংবা ইউরোপীয় ইউনিয়ন অতিরিক্ত শুল্কের হাত থেকে রেহাই পাচ্ছে না কেউই। এবার কিছু দেশের জন্য শুল্ক নীতি আরও কঠিন করেছেন ট্রাম্প। বুধবার হোয়াইট হাউসের রোজ গার্ডেনে একশো আশিটি দেশ ও অঞ্চলের ওপর নতুন শুল্কের তালিকা প্রকাশ করেছেন আমেরিকার প্রেসিডেন্ট। বেশ কিছুদিন ধরেই দুই এপ্রিলকে লিবারেশন ডে হিসেবে আখ্যায়িত করে আসছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হুমকি দিয়েছিলেন শুল্ক হার বাড়িয়ে কাঁপিয়ে দেবেন বিশ্ব বাণিজ্য ব্যবস্থাকে। বুধবার নিজের সেই কথা বাস্তবায়ন করেছেন ট্রাম্প। ট্রাম্পের আরোপিত প্রতিশোধমূলক শুল্কনীতি থেকে রেহাই মেলেনি Bangladesh এরও। দেশটির পণ্যে সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন তিনি। বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্পের এমন নীতি একদিকে বাড়াবে অর্থনৈতিক মন্দার ঝুঁকি, অন্যদিকে Bangladesh এর রপ্তানি ও তৈরি পোশাক খাতে ফেলবে নেতিবাচক প্রভাব।
গত বছর আমরা আমেরিকানে আমেরিকায় এক্সপোর্ট করেছি দুই হাজার চব্বিশে এইট পয়েন্ট ফোর বিলিয়ন ডলারের মতো, তার মধ্যে সেভেন পয়েন্ট ফোরই হলো গার্মেন্ট। কাজে সবচেয়ে বড় প্রভাব তো গার্মেন্ট শিল্পের উপরেই পড়বে।
বাংলাদেশি পণ্যের উপরে ট্রাম্প প্রশাসনের সাঁইত্রিশ শতাংশ হারে শুল্ক আরোপ Bangladesh এর রপ্তানি খাতের জন্য একটা দুঃসংবাদ। তার কারণ এতে মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্যের একটা বড় রকমের শুল্ক বাধার মুখোমুখি হতে হবে এবং বিশেষ করে যে তৈরি পোশাকের রপ্তানি সেটি বাধাগ্রস্ত হবে।
তবে বিশ্ববাজারে Bangladesh এর প্রতিদ্বন্দ্বী দেশগুলোর ওপরেও শুল্ক বাড়ানোয় প্রতিযোগিতার বাজারে খুব বেশি নেতিবাচক প্রভাব পড়বে না বলে প্রত্যাশা অর্থনীতিবিদদের।
প্রতিযোগিতার ক্ষেত্রে তুলনামূলক কোনো বড় ধরনের অসুবিধায় আমরা পড়ছি না, কারণ আমাদের যারা খুব close competitor Pakistan, India, Vietnam, Cambodia, Laos, Myanmar, এদের সবার উপরেই কিন্তু রেসিপ্রোকাল ট্যারিফটা বসানো হয়েছে।
এটিকে মন্দের ভালো বলতে পারেন যে প্রায় সকল গার্মেন্টস এক্সপোর্টিং কান্ট্রি এশিয়ার তাদের উপরে এই ডিউটিটি ইম্পোজ হয়েছে।
তাৎক্ষণিকভাবে ট্রাম্পের আরোপিত শুল্কনীতির প্রভাব মোকাবেলায় আমেরিকান পণ্যের আমদানি শুল্ক চুয়াত্তর শতাংশ থেকে কমিয়ে আনার পাশাপাশি বায়ারদের সঙ্গে সমঝোতার কথা জানালেন বিশেষজ্ঞরা।
খুব দ্রুত একটা সিদ্ধান্ত নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের উপরে যে সমস্ত শুল্ক রয়েছে সেই শুল্কটাকে খুব দ্রুত কমিয়ে ফেলা, এবং সেটা হতে পারে যে দশ থেকে পনেরো শতাংশ।
Bangladesh মূলত আমদানি করে থাকেন পেট্রোলিয়াম, কমোডিটিস, ফুডস, যেমন হুইটস, এগুলো আমদানি করে থাকেন, তুলা, এই ধরনের জিনিস আমদানি করে থাকেন। তো সেদিক থেকে যেটা হবে যে এই পণ্যগুলোর ক্ষেত্রে হয়তো Bangladesh কে এই যে উচ্চ শুল্ক সেই জায়গাতে হয়তো কিছুটা ছাড় দেবার প্রয়োজন পড়বে।
শুল্ক নীতির দীর্ঘমেয়াদী সমাধান হিসেবে বাংলাদেশি রপ্তানিযোগ্য পণ্য এবং এর বাজার বহুমুখীকরণের পরামর্শ বিশেষজ্ঞদের।
আমেরিকা একক বাজার হিসাবে আমাদের সবচেয়ে বড় বাজার, কাজেই এই ধরনের সিচুয়েশন আগামীতেও হতে পারে। তো সেই জন্য মার্কেট ডাইভার্সিফিকেশনের দিকে তো আমাদের যেতে হবে।
মার্কিন যুক্তরাষ্ট্র কেন্দ্রিক বাজারের উপরে নির্ভরশীল না থেকে অন্যান্য যে সনাতনী বাজারগুলো রয়েছে, ইউরোপ বা নতুন যে উদীয়মান বাজারগুলো হচ্ছে, এ ধরনের নতুন বাজারগুলোতে আরও বেশি মাত্রায় যদি আমরা রপ্তানি করতে পারি, সেই দিক সেই চেষ্টাটি করা।
এদিকে বৃহস্পতিবার এক ফেসবুক পোস্টে আমেরিকান পণ্য আমদানিতে আরোপিত শুল্ক হার পুনর্বিবেচনা করার কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি আশা প্রকাশ করেন দুই দেশের সমঝোতায় সমাধান হবে শুল্ক সমস্যার। Sulaiman Kabir, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।